নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি এখানে একটা পকোড়ার রেসিপি বানিয়ে দেখাবো, যেটা কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবেন। এখানে আমি bread নিয়ে নিয়েছি 4 পিস মতন। অল্প পরিমাণ জল দিয়ে ব্রেডটাকে একটু ভিজিয়ে নেব। দিয়ে অতিরিক্ত জলটা ভালো করে হাতের সাহায্যে চেপে কিন্তু বার করে নিতে হবে। দেখুন এখানে সুন্দরভাবে বের করে নিয়েছি। আর বাদবাকি জলটা আমি ফেলে দেবো। বাদবাকি জলটা ফেলে দেওয়ার পরে এর মধ্যে ভালো করে কিন্তু ব্রেডটা হাতের সাহায্যে একটু নরম করে নিতে হবে। এখানে দেখুন একটা সিদ্ধ করা আলু আমি নিয়ে নিয়েছি। আলুটাকে ভালো করে ম্যাশ করে কিন্তু দিয়ে দেবো। সুন্দরভাবে ম্যাশ করে দিয়ে দিলাম যাতে কোনো দলাভাব যাতে না থাকে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। এক টুকরো আদা নিয়ে নিয়েছি, আদাটা ভালো করে কিন্তু গ্রেট করে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে রসুন কুচিটাও দিতে পারেন, আমি কিন্তু এখানে রসুন কুচিটা দিইনি। পরিমাণ মতন জিরের গুঁড়ো দিয়ে দেবো। এখানে ঝালের জন্য দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর কালো গুঁড়ো জিরে দিয়ে দেবো। আপনারা কিন্তু চাইলে এখানে লঙ্কা কুচিটা দিতে পারেন। আর যে কোনো বড়ার মধ্যে বা পকোড়ার মধ্যে কালো জিরেটা দিলে বেশ খেতে ভালো লাগে। ভালো করে মাখিয়ে নিলাম। একটু বাইন্ডিংয়ের জন্যে 2 থেকে 3 চামচ মতন বেসন দিয়ে দেবো। বেসনটা দিয়ে ভালো করে কিন্তু হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে, বেশি নরম করব না। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতন এখানে রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে একটু নাড়াচাড়া করে নেব। এক এক করে এখানে কিন্তু ব্রেডের পকোড়াগুলো দিয়ে দেবো। অল্প সময়ের মধ্যে কিন্তু ব্রেড পকোড়াগুলো কিন্তু তৈরি হয়ে যায় আর খেতেও দারুণ সুন্দর মুচমুচে হয়। দেখুন এক এক করে কিন্তু আমি দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ কিন্তু উল্টে দিতে হবে। উল্টে পাল্টে ভালো করে বেশ লাল করে ভেজে তুলে নেব। দেখুন কত সুন্দর হালকা লাল হয়ে গেছে। আর এক পিঠটা ভালো করে কিন্তু এখানে ভেজে নিতে হবে। এইভাবে bread দিয়ে বাড়িতে একবার হলেও এই পকোড়ার রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন। সন্ধেবেলা চায়ের সাথে বা মুড়ির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন এখানে লাল হয়ে গেছে, তুলে নেব একটা পাত্রে। আর বাদবাকিগুলো কিন্তু একইভাবে এখানে ভেজে নেব।
দেখুন সুন্দরভাবে দিয়ে দিলাম, উল্টে পাল্টে নেব। এখানে তৈরি হয়ে গেছে Bread pakora recipe. একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে দেখতে পারেন। একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। উপরটা কিন্তু দারুণ সুন্দর মুচমুচে আর ভেতরটা কিন্তু খেতে অসাধারণ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। সাইড দিয়ে একটু সস দিয়ে দিলাম। সস দিয়ে কিন্তু খেতে দারুণ সুন্দর লাগে। আমার চ্যানেলে প্রচুর পকোড়া বা বড়ার রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন।